আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সিনিয়র স্টাফ নার্স পদে। ইবনে সিনা ট্রাস্টে নিয়োগ দিচ্ছে সিনিয়র স্টাফ নার্স পদে বাংলাদেশের যে কোনো জায়গায়। সার্কুলারটি পাবলিশ হয়েছে ১৭ জুন ২০২৫। অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে ৩০ জুন ২০২৫। ইবনে সিনা ট্রাস্টের ক্যারিয়ারে ওয়েবসাইটে ক্যারিয়ারে গিয়ে সার্কুলারটি আপনারা খুঁজে পাবেন। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তার আগে দেখে নেই কি কি শর্ত পূরণ করতে হবে এই অ্যাপ্লিকেশনের জন্য। তথ্য পূরণ, আবেদন ফর্মের সকল তথ্য ইংরেজিতে পূরণ করতে হবে। ছবি ও ফাইল সাইজ নির্দিষ্ট অনুযায়ী দিতে হবে, ৩০০ ৩০০ ছবি এবং স্বাক্ষর হতে হবে ৩০০ গুণন ৮০ পিক্সেল, JPEG, JPG, PNG format, ৫০০ কেবির নিচে হতে হবে। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে সঠিক তথ্য দিয়ে সকল ধাপ অনুসরণ করে আবেদন করতে হবে। যোগ্যতা, সার্কুলারে উল্লেখিত প্রয়োজনীয় যোগ্যতার সাথে আবেদনকারীর যোগ্যতা মিল না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। পেমেন্ট নীতিমালা, আবেদন করার একটা কথা বলে রাখি, আবেদন করার শেষে পেমেন্ট অপশন আসবে, ওখানে ক্লিক করে আপনারা নগদ বা বিকাশ থেকে আপনারা পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। বিদ্যুৎ বা ইন্টারনেট বিচ্ছিন্ন হলে আবার আবার নতুন করে শুরু করতে হবে। সাবমিট দেওয়ার পরে উক্ত আবেদন সংশোধন করা যাবে না। জরুরি সহযোগিতার ক্ষেত্রে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, যখন অফিস টাইমে শনি এবং বৃহস্পতিবার সকাল ১০টা থেকে ৫টা পর্যন্ত। নির্বাচিত প্রার্থীগণকে আবেদনের প্রদত্ত মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। এখানে কিছু নির্দিষ্ট দিক নির্দেশনা দিয়েছে। আবেদন করার পূর্বে সকল তথ্য ও যোগ্যতা ভালোভাবে যাচাই করে নিন। ভুল তথ্য প্রদান করলে অথবা সম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনের কপি বা PDF download করে সংরক্ষণ করুন। আবেদনপত্রে উল্লেখিত সকল তথ্যের বিপরীতে সনদপত্র বা সার্টিফিকেট ভ্যালিড ডকুমেন্টস পরবর্তীতে জমা দিতে হবে। এই যে সার্কুলার, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল অপশনে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন, আর আপনি একজন ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে নিচেরটাতে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে আবেদন সম্পন্ন করবেন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে এরকম একটা ফর্ম আসবে, ধাপে ধাপে এটা পূরণ করে নিয়ে নেক্সট ক্লিক করতে হবে। এখানে বিভিন্ন ধাপে ট্রেনিং আসবে, ট্রেনিং সামারি আসবে, দেন কোয়ালিফিকেশন আসবে, দেন এক্সপিরিয়েন্স ধাপটা আসবে, এক্সপিরিয়েন্স ইয়েটা আসবে। ওগুলো সব পূরণ করে লাস্ট টাইম সাবমিট করতে হবে। ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। ধন্যবাদ সবাইকে।